চিকিৎসকদের ওপর হামলার প্রতিবাদে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা আবারও কর্মবিরতি পালন করছেন। গত রাত দশটা থেকে এ কর্মবিরতি পালন শুরু হয়। এতে ব্যাহত হচ্ছে জরুরি বিভাগের চিকিৎসা সেবা। অনেকে চিকিৎসা না পেয়ে বাধ্য হয়ে ফিরে যাচ্ছেন। প্রিন্স মঞ্জুরকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন নিয়াজ জামান সজীব।
শনিবার রাতে একজন অনারারি ডাক্তারের উপর হামলার প্রতিবাদে ইন্টার্ন ডাক্তাররা আবারও কর্মবিরতি পালন করছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাদের এই কর্মবিরতির শিকার রোগীরা। রোগীদের হাজারো আবেদন নিবেদনেও মন গলছে না এসব ইন্টার্নদের। তাদের নির্দেশে সকাল থেকেই বন্ধ আছে জরুরি বিভাগ।
অসংখ্য মানুষ ওইখানে ভিড় করতেছে, কাউন্টার খুলে না, বন্ধ, মানুষ ফিরে যাচ্ছে। যেমন আমিও ব্যাক করছি আর কি ওইখান থেকে আর কি।
এখন ভর্তি নিতে আসছে না। না, মানে ভিতরে নাকি কোনো গ্যামজাম হয়েছে, দুইটার পর আসতে বলছে এটাই।
কিছু লোক এসে তাদেরকে ডেকে নিয়ে চলে গেছে যে আমরা চিকিৎসা দেবো না আজকে। কেন দেবেন না? না আমাদের ওখানে সমস্যা হয়েছে, আমরা সেই সমস্যায় চলে যাচ্ছি।
বেলা বারোটার দিকে বহির্বিভাগের টিকিট বিক্রিও বন্ধ করে দেয়া হয়। এতে রোগীদের দুর্ভোগ বাড়ে। এ সমস্যার সমাধানে কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
বাচ্চা মারা গেছে পেটে, এরা ভর্তি নেয় না, এরা বলতেছে যে এদের মিটিং হইতেছে, এরপর দেখা যাবে ইয়ে করবো আর কি। বহুবার রিকোয়েস্ট করছে কিন্তু এরা ভর্তি নেয়নি।
এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের পদত্যাগের দাবিতে শনিবার রাতে বিক্ষোভ করে চিকিৎসকরা। নিয়াজ জামান সজীব, ATN Bangla, ঢাকা।